ইয়েস, মাসের পঁচিশ তারিখে আমাদের ফ্লাইট দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমরা আবার সৌদি আরবে থাকবো। আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম, আপনারা দেখছেন শেষ চ্যানেলের নতুন আরেকটি ব্লগ। তো আমরা আসলে সৌদি আরবে যাচ্ছি, তো বিস্তারিত ভাবছিলাম বলবো, তো টিকিট কত টাকা কীভাবে যাচ্ছি। আগের মতো আর এখন নাই সৌদি আরব। সৌদি আরবে এখন অনেক নতুন নতুন নিয়মকরণ করছে। আগে তো আসলে তিন মাসের জন্য আপনার সৌদি আরবের ভিসা দিত, এখন এটা দিতেছে না, জাস্ট দুই মাসের জন্য ভিসা দিতেছে। তো আমরা আসলে দুই মাসের জন্য যাচ্ছি সৌদি আরবে আপাতত। যদি পরবর্তী সময় এটাকে বাড়ানো যায় তাহলে বাড়াবো। সৌদি আরবে যদি আমরা চাই যে ঈদ করতে, এই রমজান মাসের পরে তো আসলে ঈদ, যদি চাই আমরা ঈদ করতে, তো ওইখানে গিয়ে আবার বাড়াইতে হবে। যদি সামনে তো আবার কুরবানির বড় হজ আসতেছে, তো ওইটার কারণে নাকি নাও দিতে পারে বা দিতেও পারে, তো I have a no idea. তো যাই হোক, আমরা বিস্তারিত বলি চলুন। ঢাকা আমাদের পরিচিত একজন এম্বাসির লোক আছে, আসলে উনি সবকিছু কাগজপত্র রেডি করছে। কাগজপত্র যে একজনের পার পিস কাগজপত্রের পেছনে খরচ হয়েছে চার হাজার টাকা। আবার এই পাসপোর্ট গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় এই পাসপোর্ট জমা দিয়ে আসতে হচ্ছে ওইখানে, ওইখান থেকে জমা দেওয়ার পর আবার আনতে হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে। তো ওই পাসপোর্ট আনার পর আমাদের কাজ ওকে। তো তারপর আমাদের টিকিট কাটা হয়েছে প্রায় এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা মানে সম্ভবত। ওইটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, ওইখান থেকে বিস্তারিত আপনারা আরো অনেকগুলো তথ্য পাবেন ইনশাআল্লাহ। তো এখন যাচ্ছি সৌদি আরবে, ওইখানে আসলে দেখা হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে বাংলাদেশের আমার সেকেন্ড সেকেন্ড ব্লগ। আসলে বাংলাদেশে আমরা আসছি হচ্ছে আজ থেকে প্রায় সাত আট এক বছর কাছাকাছি হয়ে গেছে অলরেডি। আমি এমনিতেই আস্তে আস্তে শর্ট ভিডিওগুলো আপলোড দিছি, এই মক্কা মদিনার আসলে আর অন্যান্য যে ভিডিওগুলো এগুলো আসলে আমি আস্তে আস্তে আপলোড দিছি। এতটুকুই আজকের video. Thank you for watching. আল্লাহ হাফেজ।